সন্ধ্যের একটা স্ন্যক্স রেসিপি বানাচ্ছি চায়ের সাথে, অনিয়ন ললিপপ। পেঁয়াজগুলো এখানে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি আর এক একটা টুকরোকে টুথপিক দিয়ে আমি গেঁথে নিয়েছি। টুথপিক দিয়ে গেঁথে একটা ব্যাটার বানিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেডক্রাম লাগিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এখানে রিফাইন্ড অয়েল আমি ব্যবহার করেছি। গ্যাসের আঁচটা একদম কম করে ধীরে ধীরে একটা দুইটা এইভাবে অনিয়নগুলা ব্যাটারে ডুবিয়ে ব্রেডক্রাম লাগিয়ে তেলের মধ্যে ছাড়ছি। ধীরে ধীরে ফ্রাই করতে হবে, তা না হলে পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এর জন্য গ্যাসের আঁচটা কম রেখে একটু সময় নিয়ে এদিক ওদিক উল্টে পাল্টে ধীরে ধীরে টুথপিকে গেঁথে রাখা অনিয়নের পিসগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। এইভাবে সন্ধ্যের সময় নতুন নতুন স্ন্যাক্স বানালে চায়ের সাথে খেতে ভালো লাগে, বাচ্চারাও খায়। এই অনিয়ন ললিপপ বাচ্চাদেরও খুব পছন্দের একটা স্ন্যাক্স রেসিপি। অনিয়নের ভিতরটা ফ্রাই করার পর খুব সফট হয়ে যায়, ওর জন্য এদেরও খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। এদিকে আমি একটা দুইটা করে ব্রেডক্রাম লাগিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর আগেরগুলাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলাকে এক এক করে উঠিয়ে নিচ্ছি। যে কোনো জিনিস ব্রেডক্রাম দিয়ে তেলের মধ্যে ফ্রাই করতে গেলে তেলটা অনেক ময়লা হয়ে যায়, ব্রেডক্রামের গুঁড়াগুলা তেলের মধ্যে পুড়ে যায়, এর জন্য তেলটাও একটু কালো কালো হয়ে গেছে। এগুলা সব ভেজে নেওয়ার পর ঠান্ডা করে তেলটাকে ছেঁকে নিয়ে আবার অন্য কিছু ফ্রাই করা যাবে। এর জন্য এখানে আমি ডুবো তেল ফ্রাই করি নাই, অল্প তেল দিয়ে ফ্রাই করছি। এইভাবে উল্টে উল্টে দিচ্ছি, যে দিকটা হয় নাই এদিকটাও ভাজা হয়ে যাবে। সুন্দর করে লাল লাল করে ভেজে নিলে খুব মুচমুচে হয়, খেতেও খুব ভালো লাগে অনিয়ন ললিপপগুলা।
আর কাঠিতে ধরে বাচ্চাদের খেতেও ভালো লাগে। সবগুলো আমি ফ্রাই করে নিয়েছি। ম্যাগি সস আর চিলি সসের সাথে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি বাচ্চাদেরকে। সাথে আমরাও চায়ের সাথে নিয়ে নিলাম এই অনিয়ন ললিপপ। বেশ মজা করে খেলাম সন্ধ্যের স্ন্যাক্সটা। নমস্কার, kolis kitchen-এ আজ আপনাদেরকে দুইটা রেসিপি আমি দেখাচ্ছি। এই অনিয়ন ললিপপটা দেখিয়েছি, আর একটা রাতের ডিনারের রেসিপি দেখাচ্ছি। এটা হচ্ছে ওটস। এখানে হাফ কাপ পরিমাণে ওটস নিয়েছি, একটা ডিম দিয়ে দিলাম এর মধ্যে। ওটসটা খুব হেলদি জিনিস। সামান্য লবণ দিয়ে দিলাম, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য, সামান্য জিরের গুঁড়াও দিচ্ছি এর মধ্যে। দিয়ে এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। মিশিয়ে একটুক্ষণ রেস্টে রাখবো যাতে ওটসগুলা ভালোভাবে ফুলে যায়। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে তাওয়াটাকে সব দিকে আমি ভালো করে তেলটা লাগিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে, যাতে করে ওটসের চিলাগুলা যখন দেব সুন্দরভাবে ভাজা হবে আর উঠেও আসবে। এখানে ব্যাটার থেকে অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। এই ব্যাটার দিয়ে দুইটা ওটসের চিলা বানিয়ে নেব। ডিনারের জন্য যথেষ্ট হয়ে যাবে দুইটা ওটস চিলা। বহুত হেলদি রেসিপি, খুবই ভালো। আপনারা যে কোনো সময় রাতে এটা বানিয়ে খেতে পারেন, যখন আপনাদের ভাত খেতে ইচ্ছা করবে না, রুটি খেতে ইচ্ছা করবে না। এটা একটু সময় ঢেকে দিয়েছি। ঢেকে দিলে জিনিসটা খুব সুন্দর ফুলবে। দেখুন খুব সুন্দর ফুলে উঠছে। এবার উল্টে দিচ্ছি। এই দিকটাও আমি এখন ফ্রাই করে নেব উল্টে। এটাকেও আরেকবার একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। এইভাবে ঢেকে ঢেকে বানালে খুব ভালো হয়, ওটসের চিলাগুলো সফট হয় আর খুব সুন্দর ফোলা ফোলা হয়ে থাকে, খেতেও ভালো লাগে। আর ওটসটা যেহেতু আমি ডিম দিয়ে ফেটিয়ে কিছু সময় রেখেছি, ওটসগুলো একদম নরম হয়ে আসছে, এর জন্য চিলাগুলো খুব সুন্দর হচ্ছে। একটা বানিয়ে নিলাম।
ওই তাওয়াতেই আরেকটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ ওটস দিয়ে দুইটা চিলা বানিয়ে নিচ্ছি। এটা সকালে ব্রেকফাস্ট হিসেবেও খুব ভালো রেসিপি। যে কোনো দিন ছটপট কোনো ব্রেকফাস্ট সকালে বানাতে হয় তখন এটা বানিয়ে নিতে পারেন, বা টিফিন হিসাবেও বাচ্চাদেরকে এটা দেওয়া যায় স্কুল টিফিনে। খুব পুষ্টিকর একটা রেসিপি, অনেকক্ষণ পেটের মধ্যে থাকবে খাওয়ার পর বাচ্চাদের পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। এটাকে উল্টে দিলাম, এটাকেও নামিয়ে নিয়ে ঘুগনির সাথে আমি এটা সার্ভ করে দিয়েছি। আমার ওটসের চিলা রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম লাগলো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এইরকম নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটাও পেয়ে যাবেন।